এনারা আমাদের সরুন, এনারা আমাদের বাইরে পর্যন্ত আসতে দেয়নি। এনারা বলছে আমাদের ফর্মালিটি।
এরা আমাদের ঘরে ঢুকতে দিচ্ছে না, ঘরে ঢুকতে দিচ্ছে না।
স্যার স্যার প্লিজ একটু বলতে স্যার, ওনার হাত আপনারা সরুন প্লিজ, আপনাকে আমি রিকোয়েস্ট করছি তখন থেকে আপনি সরুন, বলতে দিন।
দাঁড়ান, আমি মা তো, আমি মা, আমি বলছি।
মেরে ফেলেছে এরা, ঐশীকে মেরে ফেলেছে এরা, মেরে ফেলেছে ঐশীকে।
সকালবেলা
কালকে দিয়ে কালকে দিয়ে কোনো ডাক্তার ছিল না, কালকে দিয়ে কোনো ডাক্তার ছিল না।
চিকিৎসা হয় না।
আমি বলছি কালকে দিয়ে কোনো ডাক্তার ছিল না। ডাক্তার না থাকার পরে আমাদের এখানে এসে বললো এত টাকা লাগবে। ওরা সকালবেলা একটুখানি ব্যান্ডেজ করলো, আমার মেয়ের নাকে কি ঢোকালো, মারা গেল। আমরা যখন এসে চিল্লামিল্লি করলাম, আমাদের মারতে মারতে নিচে নামালো। তার প্রমাণ দেখবেন, এই দেখুন আমার হাত ফাত কাটা আছে। এই নিয়ে চল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি সকালবেলা যখন জিজ্ঞাসা করলাম,
এই দেখুন, এই দেখুন জামা ছিঁড়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে, ঠিক আছে?
এই দেখুন
কারা মেরেছে? কারা মেরেছে?
এরা এরা স্টাফরা, পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, পুলিশ পর্যন্ত দাঁড়িয়ে দেখেছে।
আমাকে বলছে, আমাকে বলছে মুখটা চিনে রাখো, আমাকে বলছে মুখটা চিনে রাখো।
মেয়ের মাকে মেরেছে, মেয়ের মাকে মেরেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ব্যারাকপুরে। নৈহাটি সাহেব কলোনির বাসিন্দা দীপঙ্কর দাসের দেড় বছরের মেয়ে ঐশী দাস ঘরে শুয়েছিল, মা পাশে রান্না করছিল। সেই সময় গরম তেল গায়ে পড়ে যায় ওই শিশুর। শরীরের বেশ কিছু অংশ পুড়ে যাওয়ায় সাথে সাথে কল্যাণী হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু তারা কলকাতায় রেফার করে দেয়। এরপর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে গতকাল রাতে নিয়ে আসে ঐশীর মা বাবা, কিন্তু কোনো ডাক্তার বাচ্চাটিকে দেখেনি, এমনই অভিযোগ পরিবারের। পরিবারের দাবি, বিনা চিকিৎসায় বাচ্চাটি মারা গেছে। ডাক্তারের উপযুক্ত শাস্তির দাবিতে নার্সিং হোমে একত্রিত হয় পরিবারের লোকজন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
কল্যাণী হসপিটাল থেকে রেফার করেছে, আমরা এই হসপিটালে আসলাম, এনআরএস এ নিইনি। রাত্রি থেকে এরা ফেলে রেখেছে, কোনো ট্রিটমেন্ট করেনি। মেয়ে ড্রেসিং করে কল্যাণী থেকে পাঠিয়েছে, মেয়েকে আবার ড্রেসিং করলো ওরা ঘষে ঘষে, তাও কিচ্ছু করলাম বললাম না আমরা।
ভিডিও কলে দেখেছে ডাক্তার, কোনো ট্রিটমেন্ট করেনি, কোনো ডাক্তারই দেখেনি, ভিডিও কল করে দেখেছে ডাক্তার।
আজকে ডাক্তার ভিডিও কল করে দেখেছে সকালবেলা। ডাক্তার দেখে যখন বলছে, এবার আমি যখন সে স্লাইন আবার স্লাইন দিচ্ছে, মেয়ে আমার ছটফট করছে, মেয়ে আমার ছটফট করছে।
এখানে কোনো ডাক্তারই নেই।
তখন আমি বললাম যে স্লাইনটা দিয়েন না, মেয়েটা আমার থাকতে পারছে না। বলছে কি আপনি চুপ করুন, আপনি মা, আপনি বাইরে যান। আমাকে মেরে বাইরে বার করে দিল ধাক্কা দিয়ে। আমি বেরিয়ে গেলাম, আমি দাঁড়িয়ে রয়েছি, আমি সবাইকে ফোন করে ডাকছি, মেয়ে মেয়েকে স্লাইন দিচ্ছে, অন্য হসপিটালে নিয়ে যাব, মেয়ে আর থাকবে না, তুমি তাড়াতাড়ি আসো।
ট্রিটমেন্ট হয়নি?
হ্যাঁ,
কোনো ট্রিটমেন্ট হয়নি, কোনো ট্রিটমেন্ট, আর ডাক্তারই দেখেনি।
আজকে সকালবেলা
ডাক্তার ভর্তি করেছি,
আজকে সকালবেলা একটা জল এনেছে, দাঁড়া,
কালকেই বলতে পারতো যে ডাক্তার নেই।
দাঁড়াও আমি বলছি, আমি কালকে
একটা জল এনেছে, একটা জল এনেছে, আর এরকম সরু সরু দাঁড়াও না, একটা সরু নিফিল এনেছে এত বড়, মেয়ে দুই নাক দিয়ে ঢুকালো।
আর ভর্তি করার আগে আঠেরো হাজার টাকা নিয়ে নিয়েছে এখানে, আঠেরো হাজার টাকা নিয়ে নিয়েছে।
যখন ঢুকাচ্ছে তখন আমি বলছি মেয়েকে এটা দিয়েন না, মেয়ে তো ছোট, মেয়ে থাকতে পারবে না। ডাক্তার বলছে আপনি বেশি বুঝেন না, তাহলে আপনি চিকিৎসা করুন, আপনি তাহলে চলে যান, আমরা তাহলে চলে যাচ্ছি। ডাক্তারটা আমাকে বললো।
আমি কি করলাম, নিয়ে বেরিয়ে গেলাম, আমি বেরিয়ে আসলাম, মেয়েকে দিল। তারপরে আমি মেয়েকে দুধ খাওয়াতে যাচ্ছি, আমাকে দুধ খাওয়াতেও দেবে না, মেয়েকে জল খাওয়াতেও দেবে না, মেয়েকে আমার কোলেই দিচ্ছে না। আমি জোর করে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে আমার ছটফট করছে কোলে কোলে আমার ছটফট করছে মেয়ে।
এইটুকু এইটুকুনি একটা রুগা কালো লোক, কোনো ডাক্তার ছিল না।
আমি নিয়ে নিয়ে মেয়েটাকে বললাম কি, কোন মেয়েটাকে তাও বললাম কি যে আমাকে একটু ভেতরে ঢুকে বসতে দিন, উনি আমাকে বসতে দিচ্ছে না। মেয়ে তো তখন নেই, মেয়ে চলে গেছে, মেয়ে হ্যাঁ মেয়ে চলে গেছে।
হ্যাঁ,
ওই দেখে না জামা
তখন বাইরে বলছি,
সকালবেলা আমরা যখন সবাই মিলে উপরে যাই তখন হচ্ছে উপর থেকে হচ্ছে এখানে স্টাফরা আমাদেরকে মারতে মারতে নামিয়ে দিয়েছে।
জামা গেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে।
আমি যখন বলেছি যে আপনারা কি ট্রিটমেন্ট করছেন, ই হচ্ছে না, আমাকে ধাক্কা মেরে ওই লোকটা বার করে দিল। ওই যে উনি ধাক্কা দিয়ে বার করে দিল, যে ডাক্তার ছিল সে ডাক্তার আর দুটো তিনটে নার্স,
ডাক্তার না, স্টাফ
স্টাফ
দুটো তিনটে নার্স ছিল, ওরা আমার বার করে দিল প্রথমে। তারপরে আমি তাও ঠেলে ঠুলে ঢুকলাম, ঢুকে পরে দেখছি আমার মেয়ে নেই, মেয়ে শেষ। মেয়েকে তাও মেরে ফেলিয়ে রেখে এই মরা মেয়েকে নিয়ে ওরা পিঠের মধ্যে ধাপাচ্ছে, এই করছে, আমাকে ধাক্কা মেরেছে। আমি তারপরে গিয়ে ডাক্তারকে ধাক্কা মেরে আমি মেয়েকে নিয়ে বাইরে বেরোবো, আমাকে বেরোতেও দেবে না, ওরা আসতেই দেবে না আমার মেয়েকে নিয়ে। মেয়ে তখনও মানে হালকা হালকা ওর নিঃশ্বাস ফেলছিল। ডাক্তার বলছে, ওখান থেকে বলছে আপনারা বসুন, ডাক্তার আসবে, ডাক্তার আসবে, ডাক্তার এখনো অব্দি ডাক্তার আসেনি, কোনো ডাক্তারই আসেনি, কোনো চিকিৎসাই হয়নি,
না না
চিকিৎসাই হয়নি।
ট্রিটমেন্ট ছাড়া মারা গেল মেয়েরা, ট্রিটমেন্ট ছাড়া মারা গেল।
আমরা আসলাম, এসে হচ্ছে উপরে গেলাম। উপরে যখন যাই তখন আমাদেরকে কয়েকটা স্টাফ কেউ মানে ঢুকতেই দিল না। এই যে আমি, আমার কাকা, আর একটা কাকা আছে আমাদের, হ্যাঁ, ওখান থেকে ধাক্কাতে ধাক্কাতে চারতলা থেকে একতলায় আমাদের নিয়ে এসে বাইরে বার করে দিল।
ধাক্কা ধাক্কি করছে।
তারপরে আমরা এখানে বসে রয়েছি, ওরা হচ্ছে সবাই হচ্ছে এরকম করছে।
এখন ফর্মালিটি করছে, পুলিশ আনছে, পুলিশ নিয়ে আইছে,
হ্যাঁ, ধাক্কা দিতে দিতে হচ্ছে তারপরে হাত ধরে টানতে টানতে বার
থেকে আমাদের আমাদের সাথে কোনো কথাই বলবে না
জামা গেঞ্জি
করছে, বলছে মারবো, এখান থেকে বেরিয়ে যা তুই, তোরা আমাকে চিনিস, আমরা হচ্ছে এখানকার ছেলে।
বার করে বার করে দেবে
স্টাফ বলছে হচ্ছে আমরা হচ্ছে এখানকার ছেলে।
এরা।
তখন আমরা বলেছি আমরাও হচ্ছে এখানকার ছেলে। এই হচ্ছে কথা।
তারপর।
আর কালকে রাত্রিবেলায় আমি যখন ওখানে যে বসে ছিল তাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে স্যার এখানে হচ্ছে মানে মেয়ের কন্ডিশনটা কি আছে, তখন বললো যে এ হচ্ছে সেরকম কিছুই নেই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুড়েছে, ঠিক আছে। এবার অনেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত পড়ে তো তারাও হচ্ছে এখান থেকে বেঁচে যায়।
গরম তেল পড়লে কেউ মরে না, গরম তেল পড়ছে।
আমি তখন বললাম যে ডাক্তার ভয়ের কিছু নেই তো? বলছে ভয়ের কিছুই নেই, আমাদের এখানে ট্রিটমেন্ট হবে, বেঁচে যাবে, অনেকে বেঁচেও গেছে। আর আপনার বাচ্চার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইয়ে হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা সকাল সাত সাড়ে ছটার সময় যখন এখান থেকে বাড়ি গেলাম, সাড়ে সাতটার সময় আমাদেরকে ফোন করলো এই অবস্থা।
বলছে কি নিয়ে আসেন, আমাদের এখানে ভালো পরিষেবা আছে, ভালো শিশু ডাক্তার আছে, নিয়ে চলে আসেন। এবার নিয়ে এসছি, তখন আমরা সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। নিয়ে আসার পরে ওখান থেকে কল্যাণী থেকে আছে ড্রেসিং করে দিয়েছে। তারপরেও ডাক্তার নেই, শুধু সুইপারের মতন একটা কালো রোগা পটকা, দেখলে ভক্তি আসবে না, সেই ছেলেটা আবার ওরে ড্রেসিং করলো। মেয়েটা দুই ঘন্টা ধরে কাঁদছে, ওরে ওই ফর্মালিটি করছে, কানে মেশিন, নাকে মেশিন, গলায় মেশিন, এই সব করে করে কোনো ডাক্তার দেখে নাই। ওরা শুধু এই নিচ্ছে, বিনা চিকিৎসায় কোনো ডাক্তারই ছিল না। আমি আবার জিজ্ঞেস করছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।